নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আজকে বানাচ্ছি আলুর পরোটা। দেখো, আমি আলুগুলোকে ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে 3টে সিটি মেরে নিয়েছি। এবার দেখো আলুগুলো আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলুটা আমি মেখেও নিয়েছি। এবার আমি দেখো রেডি করেছি 3টে শুকনো লঙ্কা, লঙ্কা কুচি আর আদাটা একটু আমি ঘষে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা একটু লাল করে ভেজে নিয়েছি, একটু গোটা জিরে ভেজে নিয়েছি, দিয়েও দিয়েছি আলুর মধ্যে। এবার সর্ষের তেলের মধ্যে এক চিমটি হলুদ দিয়েছি। এবার আদা ঘষা আর লঙ্কা কুচিটা আমি দিয়ে দিলাম। এবার একটু এটা ফ্রাই করে নেব, দিয়ে আমি এটা আলুর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি দিয়েও দিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো শুকনো খোলায় গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা ফ্রাই করে গুঁড়ো করে নিয়েছিলাম, আর স্বাদ মতো নুন দেবো। এবার আমি এটা ভালো মতো মেখে নেব। দেখো আমি খুব সুন্দরভাবে এটা মেখে নিয়েছি। এবার তোমরা চাইলে এটার মধ্যে ধনে পাতা দিতে পারো। ধনে পাতা দিলে একটু টেস্টটা ভালো হয়, কিন্তু আমার বাড়িতে সেই মুহূর্তে ছিল না, তাই আমি আমাদের গাছের কারি পাতাগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলাম এবং আলুর মধ্যে দিয়েও দিয়েছি। দেখো আমি একটা আটার ডো বানিয়ে নিয়েছি। এবার আমি আটা থেকে একটু লেচি কেটে ওর মধ্যে পুর ভরে নিচ্ছি আলু। বন্ধুরা, যতটা পরিমাণ আলু ভরা যায় ততটাই তোমরা ভরবে, তাহলে যতটা স্বাদ লাগে খেতে। দেখো আমি অনেকগুলো রেডি করে নিয়েছি। এবার আমি তোমাদেরকে এটাকে বেলে দেখাবো। দেখো আমি একটু আলতোভাবে চাপ দিচ্ছি যাতে করে আলুটা বেরিয়ে না যায়। তোমরা কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো একটু জানাবে প্লিজ বন্ধুরা। এবার আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, এবার পরোটাটা দিয়েও দিয়েছি। ভালো মতো আমি এটা উল্টে পাল্টে সেঁকে নেব। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে ভালো মতো ভেজে নেব।
বন্ধুরা, আমি নতুন, তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আমার পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবে, যাতে করে আমার পরবর্তী রান্নাগুলো তোমাদের নোটিফিকেশানে চলে যায়। দেখো, আমি এবার পরোটাগুলো ভালো মতো সেঁকে নিচ্ছি। এরমভাবে ভাজলে বন্ধুরা পরোটাগুলো খেতে খুব মুচমুচে হয়। দেখো, আমার পরোটাগুলো রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ওগুলো খুব সুন্দর হয়েছে। তোমরা কীভাবে বানাও আমাকে একটু জানাবে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।